হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকেও আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, একটু লং ভিডিওর মাধ্যমে। তো এই কেকটা আমি এর আগেও একবার শেয়ার করেছিলাম, সেটা শর্টের মাধ্যমে 3 পার্টে ভাগ করা আছে। তো সেইটা করতে আমি ফার্স্ট টাইম করেছিলাম, তো অনেকটা টাইম লেগেছিলো। আর এটা করতে আমার একটু ভাবতেও টাইম লেগেছিলো, কিন্তু অনেকটা কম টাইমেই হয়ে গিয়েছিল। তো আগের বার এই বেবি গার্লের ফেসটা একটু অন্যরকম করেছিলাম, তো এবার একটু আমি রাউন্ড শেপের মধ্যে করে দিয়েছিলাম। তো তোমরা দেখে জানিও এর ফাইনাল লুকটা, যে এই শেপের ডলটা তোমাদের কেমন লাগলো। তো আমি হেয়ারটা দেখলে ব্রাউন কালার দিয়ে, তার উপর একটু ব্ল্যাক কালার, এক ড্রপ ব্ল্যাক দিয়েছি, এক ড্রপ রেড দিয়ে আমি কিন্তু ব্রাশ দিয়ে আমি ওটাকে স্মাচ করে দিচ্ছি, যাতে একটু ব্লেন্ড হয়ে যায়। তো তোমরা দেখলেই বুঝতে পারছো কিনা আমি জানি না। তো আমার হাতটাই দেখছি আমি ক্যামেরার সামনে চলে এসেছে, তাও অনেক কষ্ট করে অনেকটা বড় আমি ভিডিও করেছিলাম, তাও স্কিপ করে করে তোমাদের সাথে দেখানো হয়েছে, কারণ তোমরা হাতের জন্য কিছুই দেখতে পাবে না, তাই জন্য আমাকে ওটাকে পুরো স্প্লিট করে দিতে হয়েছে। তো যাই হোক, তারপর দেখো আমি চকলেট দিয়ে বর্ডার করে দিচ্ছি। বর্ডার না করলে কেমন ফ্যাকাশে লাগছিল বলে। তো তোমরা আমার ভয়েসটাকে একটু ইগনোর করো, কদিন ধরে খুব শরীর খারাপের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তাই জন্যই আর কি এই অবস্থা। তারপর দেখো চোখগুলো আমি করে নিলাম। চোখগুলো করার পরে দেখতে খুব সুন্দর লাগছিল, তাই না? তোমরাই বলো হ্যাঁ যে কেমন লাগছে। তো আগেরটার মতোই সেম সেম করার চেষ্টা করেছি। তো একইভাবে হোয়াইট ফ্লাওয়ার আর পিঙ্ক কালারের ফ্লাওয়ার বসিয়ে দিয়েছি, আর সাইড দিয়ে একটু নর্মাল ডিজাইন করে দিয়েছি। আর হচ্ছে গ্রিন যেমন দিই, একটু গ্রিন ফুটে দিয়ে <laughs> পুরো ডিজাইনটা কমপ্লিট করে দিয়েছিলাম। তারপর একটু বেবিটার গালে ব্লাশ দিয়ে দিয়েছি, একটু এই গলাটা এখানটা ডিজাইন করে দিয়েছি, আর একটু স্প্রিঙ্কেল ছড়িয়ে দিয়েছি। তো এই হলো কেকের ফাইনাল লুকটা। তোমরা দেখে অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের।